ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলেই তো এবার সপ্তম থেকে অষ্টম শ্রেণীতে উঠছো। আজকে আমি তোমাদের সাথে অনুশীলনী 4.1 মানে বীজগণিতের যে চ্যাপ্টারটা আছে সেটা নিয়ে আলোচনা করব। এই বীজগণিতের অঙ্কগুলো করার পর তোমাদের বীজগণিতের চ্যাপ্টারের অঙ্কগুলো সবচেয়ে বেশি সহজ মনে হবে। তোমাদের অনুশীলনী 4-এর মধ্যে অধ্যায়টি হচ্ছে বীজগণিতীয় রাশি। এই অধ্যায়ের মধ্যে যে সকল অঙ্কগুলো আছে এগুলো হচ্ছে সবচেয়ে ইজি একটা অঙ্ক অধ্যায়ের মধ্যে। এখন আজকে আমরা অনুশীলনী 4.1-এর 1 নাম্বার হচ্ছে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো। তোমাদের বীজগণিতের চ্যাপ্টারের মধ্যে কয়েকটা সূত্র পড়া লাগবো, তো সূত্রগুলো আমি আমার পোস্টের মধ্যে দেওয়া দিই মনে। আর আমাদের বর্গ নির্ণয় করতে যে দুইটা সূত্রের প্রয়োজন হবে আমি সেই দুইটা সূত্র লিখি। সবার পরিচিত দুইটা সূত্র, a plus b whole square সমান সমান a square plus 2ab plus b square, এটা একটা সূত্র। আর a minus b whole square সমান কি a square minus 2ab plus b square. আমাদের পরিচিত যে দুইটা সূত্র a plus b whole square R a minus b whole square, এই দুইটা সূত্র দিয়ে আমরা আজকে নিচের রাশিগুলোর বর্গ নির্ণয় করো ক থেকে ধ পর্যন্ত আছে এই সবগুলো অঙ্ক আজকে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমরা সবগুলো অঙ্ক খুব ইজিলি বুঝতে পারবা। ওকে, আমরা চলে আসি ক নম্বরের মধ্যে চলে আসছি আমরা। ক নম্বর দেখো 5a plus 7b এর বর্গ। তো 5a plus 7b এর বর্গ কি? তো বর্গ মানে কি, আমরা ব্রেকেট দিয়ে কি করে দেবো, স্কোয়ার করে দেবো। এটা মানে হচ্ছে কি বর্গ। দেখুন সূত্র কি, a plus b whole square হয়েছে না, দেখো এটাকে 5 এর আমরা এ ধরবো আর 7b এর আমরা কি ধরবো, বি ধরবো। হোল স্কোয়ার কি a square plus 2ab plus b square. এটা কিন্তু গুণ চিহ্ন, ঠিক আছে, তোমরা এটা গুণ চিহ্ন দেখে নিও। তো দেখো 5a কি এ স্কোয়ার, এই এ মানে কত 5a, তাহলে কি 5a whole square plus 2, এটা সূত্রের 2। তারপর কি এই কত 5a, এই যে 5a, B কত 7b, এই যে হচ্ছে 7b plus b square, b মানে কত 7b square না, এই যে দেখো 7 হোল স্কোয়ার। তো 5 এর স্কোয়ার মানে কত, 5 স্কোয়ার মানে 25, এ স্কোয়ার মানে এ স্কোয়ার। তারপর দেখো 5 7 35, 35 দুগুণে কত হয় 70, 70 ab plus 7 7 কত 49 বি স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ক নাম্বার অ্যান্সার হচ্ছে কি, এটি হচ্ছে আমাদের যে কাঙ্ক্ষিত বর্গ নির্ণয় করছি এটি হচ্ছে কি সেই বর্গ। তারপর দেখো খ নাম্বারটা 6 প্লাস 3 এর বর্গ, তো 6 plus 6x plus 3 whole square, তো 6x square plus 2 into 6x into 3, a square plus 2ab plus b স্কোয়ারের সূত্র, তো 3 স্কোয়ার। তো দেখো 6 স্কোয়ার মানে কত, 6x square মানে কত 36, এটা কিন্তু 36x, ঠিক আছে, 36x পরে প্লাস সেটাই ভাববো আমি, এটা আমি ঠিক করে লেখা দিই, 36 এক্স স্কোয়ার প্লাস, তারপর দেখো 2 গুণ 6, 6 দুগুণে কত 12, 3 12 কত 36, 36 এক্স প্লাস আর 3 স্কোয়ার মানে কত 9, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝছো। খ নাম্বারটা গ নাম্বারটার মধ্যে আসো, 7p plus 2q, 7p plus 2q, তো 7p plus 2q এর বর্গ কি 7p plus 2q whole square. তো এখন এ স্কোয়ার, এ মানে কত 7p square, 2 এ কত 7p, B কত 2q plus B square কত 2q whole square. তো 7p square মানে কত, 7 স্কোয়ার মানে কত 49p square, 2 into 7, 7 দুগুণে তো 14, 14 দুগুণে কত 28 PQ, আর 2 স্কোয়ার মানে কত 4q square, ঠিক আছে? এটা ছিল আমাদের গ নাম্বার। এখন আসো গ number, ax minus by, ax minus by এর বর্গ কি ax minus by whole square, ax minus by whole square. এখন আমাদের সূত্র কোনটা নিতে হবে, a minus b whole স্কোয়ারের সূত্র যেটা সেটা নিতে হবে, a square minus 2ab plus b square, এই যে এই সূত্রটা এখন নেওয়া লাগবে আমাদের। তো দেখো এখানে এ কত, এ এক্স পুরাটা হচ্ছে এ, তাহলে কত a x square minus 2 a x into by, x into by plus by square. এখন এর এক্স স্কোয়ার মানে কি, এর উপর স্কোয়ার এক্স এর উপর স্কোয়ার, পরে মাইনাস 2 এ এক্স আর কি by, 2 a b x y দিলাম, আর বি স্কোয়ার আর কি ইনকার ওয়াই স্কোয়ার, এই যে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার শেষ। এবার আসা ও নাম্বার অঙ্কে x cube plus x y এর বর্গ। এখন x cube plus x y এর বর্গ, এই যে x cube plus x y whole square. এখন এই স্কোয়ার মানে কত x cube whole square into 2 x cube into x y plus x y whole square. তারপর দেখো এক্স কিউব স্কোয়ার করলে কত x to the power 6, 2 x cube, আর এখানে আছে এক্স, এক্স কিউব আর এক্স, তো এখানে তিনটে এক্স, এখানে একটা, কয়টি হবে x to the power 4, আর এখানে কি ওয়াই, আর এখানে এক্স এর উপর স্কোয়ার আর কি ওয়াই এর উপর স্কোয়ার। পরে আসো 6 নাম্বার, 11a minus 12b এর বর্গ, এই যে দেখো 11a minus 12b এর বর্গ, 11a minus 12b whole square. এখন 11 এর আমরা এ ধরবো আর 12b এর কি ধরবো ভি, তাহলে কি হইব 11a whole square minus 2 into 11a into 12b plus 12b square. এখন 11 রে স্কোয়ার করলে হবে 121 আর স্কোয়ার স্কোয়ার, আর এখানে দেখো এটা মাইনাস হইব, এটা ভুলে প্লাস আসছে, মাইনাস 2 ইন্টু 11 ইন্টু 12 করলে আসবে 264, 2 এ আর এখানে এ, এখানে বি, আর 12-র স্কোয়ার কত 144, ঠিক আছে, আর বি স্কোয়ারের বি স্কোয়ার। ওকে, নেক্সট 6 নাম্বারটা আসো, Six x square y minus five x y square। এখানে এ ধরতে হইব কারে? সিক্স এক্স স্কোয়ার ওয়াই পুরাটারে ধরতে হইব এ, আর এখানে ফাইভ এক্স ওয়াই স্কোয়ার পুরাটারে ধরতে হইব বি। তো এখন আমরা করি, এই যে পুরোটার উপর বর্গ দিলাম। এখন এ স্কোয়ার মানে কি? Six x square y whole square into two into six x square y five in five x y square plus five x square আর কি হইব? হোল স্কোয়ার হইব না, ওয়াই স্কোয়ার আর কি হইব? হোল স্কোয়ার, আমাদের সূত্রের হোল স্কোয়ার। তো দেখো সিক্সের উপর স্কোয়ার মানে কত? 36। এক্সের উপর স্কোয়ার আছে, আবার স্কোয়ার আছে, তাহলে কি এনে দুই এনে দুই, দুই দুগুণে কত? চার, মানে কত? X to the power four. এখানে ওয়াই আর এখানে বাইরে আছে কি স্কোয়ার, তাহলে কি কত? ওয়াই স্কোয়ার, মাইনাসের মাইনাস গুণ করো, ছয় দুগুণে 12, পাঁচ বারো কত? 60 গুণ করলাম। এখানে এক্স স্কোয়ার এখানে এক্স, তাহলে এখানে দুইটা এক্স এখানে একটা, কয়টা হলো? তিনটা, মানে কত? X cube. এখানে ওয়াই আর এখানে আসে ওয়াই স্কোয়ার, এখানে একটা ওয়াই এখানে দুইটা, দুইটার একটা কয়টা? তিনটা। শেষ। পরে প্লাসের প্লাস, ফাইভের উপর স্কোয়ার আছে, তাহলে পাঁচের উপর স্কোয়ার মানে কত? 25। এক্সের উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, এখানে দুইটা ওয়াই আর এখানে আবার স্কোয়ার আছে, তাহলে দুই দুগুণে কয়টা? চারটা, মানে y to the power four. পরে দেখো মাইনাস এক্স আর মাইনাস ওয়াই এর বর্গ, মাইনাস এক্স আর মাইনাস ওয়াই এর বর্গ মানে minus x minus y whole square. তো এখন আমরা কি করবো? সবার প্রথমে মাইনাসটা কমন নিয়ে নিছি, ঠিক আছে? মাইনাসটা কমন নিয়ে পরে বর্গ করছি। মাইনাসটা কমন নিয়ে যদি আমরা বর্গ করি তাহলে কি হয় দেখো, মাইনাসটাকে বর্গ কমন নিলাম, তারপর আমরা কি করে দিলাম? বর্গ করে দিলাম। তো বর্গ করে দিলে কি হয়? মাইনাস আর বর্গ করলে একটা কোনো কিছুরে মাইনাস কি যায় কাটা যায় না। সাপোজ আমাদের মাইনাস এর উপর হোল স্কোয়ার আছে, তো আমাদের মাইনাস আর স্কোয়ার কি যায় কাটা, শুধু কি থাকে? এই স্কোয়ার থাকে, ঠিক আছে? তো ঠিক এটা কি হয়েছে সেমভাবে, তাহলে কি থাকে? X plus y whole square. তাহলে এটা সূত্র কি? সূত্র নর্মাল সূত্র, এক এর জায়গায় এক্স আর বি এর জায়গায় কি ওয়াই, তাহলে কত? এই দেখো এটা হইব গিয়া x square plus two x y plus কি হইব? ওয়াই স্কোয়ার, ঠিক আছে? তো পরেরটা আসো, ছ নাম্বারটা, আমাদের আর বেশি অঙ্ক নাই। Minus x y z minus ACB, তো মাইনাস এক্স ওয়াই জেডটা আমরা এ ধরবো, মাইনাস এসিবির আমরা কি ধরবো? বি ধরবো, ঠিক আছে? তো এখন minus x y z minus ABC square, তো এটার ভিতরে আমরা সেম কি নেবো? মাইনাস কমন নিয়ে নেবো, ঠিক আছে? তাহলে আমাদের অঙ্কটা করতে অনেক সুবিধা হইব। এখন দেখো মাইনাস যখন আমরা কমন নিছি, তো ওই যে আগেরটার মতো মাইনাস কি হয়ে যাবে? স্কোয়ারের সাথে বাদ হয়ে যায়, কি থাকবে? X y z plus ABC. তো এখন আমরা এক্স ওয়াই জেড রে এ ধরবো আর এবিসি রে কি ধরবো? বি ধরবো, ঠিক আছে? তো দেখো x y z whole square plus two into x y z into ABC plus ABC whole square. তো নর্মালি স্কোয়ার করে দাও, এক্স এর উপর স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার, জেড এর উপর স্কোয়ার, আর টু ইন্টু এক্স এবিসি আর x y z, two into x y z ABC সেমই কথা। তারপর স্কোয়ার আলাদা করে দাও, এর উপর স্কোয়ার, বি এর উপর স্কোয়ার, সি এর উপর স্কোয়ার। এখন আসো নিয় নম্বর অঙ্কে। তো এটার মধ্যে দেখো a square x cube minus b square y to the power four, এটার বর্গ।
তো দেখো এখানে a square x cube minus b square y to the power 4 whole square। তো এখানে আমাদের এ ধরতে হইব, এটা পুরোটারে এ আর পুরোটারে কি ধরতে হইব বি। তো এবার দেখো a square x cube whole square minus 2 into a square x cube into b square y to the power 4 plus b square y to the power 4 whole square। তো এখানে কি হয়েছে দেখো, 2 এর সাথে 2 গুণ করো 2 দুগুণে 4, আর 3-এর সাথে 2 করো 3 দুগুণে 6, মানে x to the power 6 minus 2 into এখানে এ স্কোয়ার, এখানে আর এ আছে নাই, তাহলে এ স্কোয়ার এ স্কোয়ার, এখানে এক্স কিউব, এখানে আর এক্স আছে না, তাহলে এক্স কিউব এক্স কিউব, এখানে বি স্কোয়ার মানে b square y to the power 4 y to the power 4। আর দেখো 2 বি স্কোয়ার আছে আবার 2 গুণ, তাহলে 2 দুগুণে কত 4, মানে b to the power 4, এখানে y to the power 4 আছে, আবার বাইরে কি স্কোয়ার, তাহলে 4 দুগুণে কত 8 y to the power 8। এখন ট নাম্বার অঙ্ক, এমন অঙ্ক তোমরা ক্লাস 7-এ থাকতে অনেকগুলো করছে, 108-এর বর্গ। তো 108-এর আমরা যে কোনো একটা সংখ্যায় ভাঙাই নিবো। সাপোজ আমরা এটাকে নিতে পারি 100 যোগ 8, এভাবে করতে পারি, অথবা 105 বিয়োগ 3, তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারো। 108-এর তোমরা চাইলে এইভাবে লিখতে পারো, 108-এ চাইলে 105 যোগ 3ও দিতে পারো, বা তোমাদের ইচ্ছা যা ইচ্ছা তাই লিখতে পারো, ঠিক আছে। তো দেখো এটাকে যদি আমরা সূত্র হিসেবে ভাঙাই তাহলে এখানে এ হয়েছে 100 আর বি হয়েছে কত 8, তাহলে এ স্কোয়ার মানে কত 100 স্কোয়ার প্লাস 2, এটা কিন্তু গুণ, ঠিক আছে, এটা কিন্তু গুণ 2 এ, এ কত 100 আর বি কত 8, আর এটা হচ্ছে প্লাস বি স্কোয়ার মানে কত 8 স্কোয়ার, তাহলে 100 স্কোয়ার মানে হচ্ছে 10,000 প্লাস 1600 প্লাস 64 যোগ করে দাও 11,664। ঠিক 606 সেম, তোমরা 606টা পারবা, তোমরা 606টা এই যে দেখো তোমরা এখানে উত্তর আছে, তোমরা দেখানো, এটাও তোমরা ইজিলি পারবা। 597, আচ্ছা 597টা দেখো, 597টা যদি আমরা 600 বিয়োগ 3 দিই তাহলে আমাদের জন্য কি হইব, সুবিধা হইব। তো এখানে এ ধর্ম 600 রে আর বি ধর্ম কত 3 রে, তো 600 স্কোয়ার মাইনাস 2 ইন্টু 600 ইন্টু 3 প্লাস 3 স্কোয়ার, তারপর তোমরা ক্যালকুলেশন করে দিবা, ঠিক আছে। তারপর আসো ট নাম্বারটা, নিয় ট নাম্বারটা। আচ্ছা এবার দেখো আমাদের তিনটা বর্গ আসছে, A minus B plus C, তিনটার বর্গ একসাথে আসছে A minus B plus C। এখন তিনটার বর্গ আমরা কিভাবে করি, তিনটার বর্গ করতে হলে আমাদের দুইটা দুইটা নিয়ে কাজ করা লাগবে, ঠিক আছে। তারপর আমরা কি পারবো, তিনটারটা পারবো। তো সবার প্রথম আমরা আলাদা করি, দেখো সর্বপ্রথম আমরা কি দিব, বর্গ চিহ্ন দিলাম, তারপর আমরা দেখো সেকেন্ড ব্রেকেট দিলা এ আর বি এর একসাথে করলাম, আর সি রে কি করে দিলাম, বাইরে বার করে দিলাম। তো এখন আমরা এ আর বি রে এ ধরবো আর সি রে কি ধরবো, বি ধরবো। তাহলে দেখো এ মাইনাস বি পুরোটা এই মানে A square plus 2 into A minus B into C plus C square, ঠিক আছে। তারপর দেখো এবার দেখো এই ভিতরে একটা সূত্র যায় না, এ মাইনাস বিতে একটা সূত্র যায় না, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি A square minus two A B plus B square. আর এখানে যা ছিল তাই টু ইন্টু টু এর সাথে গুণ করো টু এ, আর সি গুণ করলে কি টু এ সি, আর টু বি এর সাথে গুণ করো মাইনাস, তাহলে কি হইব টু বি, আর এখানে কি ছিল সি, আর এখানে সি স্কোয়ার সি স্কোয়ার। তো আমাদের লাস্টে দিয়ে আমরা সাজালে কি পাই, A square plus B square plus C square minus two A B minus two B C plus two C A. এটা কিন্তু একটা সূত্র, তোমরা পরবর্তী অঙ্কগুলো করলে এটা বুঝতে পারবে যে এটা কোন সূত্রটা নির্ণয় করলাম আমরা। তো পরেরটাও তিনটা রাশি আছে, তো তিনটা রাশিকে আমরা কিভাবে করবো, দুইটারে একসাথে কইরা একটারে কি করে দিব আলাদা বাইরে বার করে দিব। তো এটার মধ্যে আমরা টু এর বাইরে বার করলাম, তো এ এক্স আর বি রে একটা রাশি ধরলাম, A X plus B whole square plus two into A কারে ধরবো এবার A X plus B into two plus two square. এবার দেখো এ এক্স প্লাস বি, এইখানে আমরা আবার সূত্র নিব, ঠিক আছে, এইখানে আমরা এ প্লাস বি এর আবার সূত্র নিব। তো এখানে এ ধরতে হইব এ এক্স পুরারে আর বি তো বি ওই, তাহলে দেখো এক্স পুরারে বি ধরলে কত, এ এক্স হোল স্কোয়ার মানে কত A square X square plus two A B two, এই যে টু, আর এ কত এ এক্স, এই যে এ এক্স আর এই যে বি প্লাস বি স্কোয়ার, ঠিক আছে। আর এখানে দেখো টু এক্স টু, টু এর সাথে গুণ করো কত হয় ফোর, তাহলে কি হবো four A X plus four B, ঠিক আছে। আর এখানে টু স্কোয়ার মানে কত ফোর। তো তোমরা যদি সাজাই লেখো তাহলে কি হবে A square X square plus B square plus two A B X plus four A B plus four A X plus four. তো পরেরটার মধ্যে আসো, তোমরা কি বোর হয়ে যাইতেছো গাইস? আমার তো বোর লাগতেছে না। এই আমরা এই অঙ্কগুলো করি আজকে শেষ করে দিব। তো ত নাম্বার অঙ্কটা আসো, X Y plus Y Z minus Z X এর বর্গ। তো এটা আমরা সেম আলাদা করে নিলাম। তো এখন আমরা আলাদা করে নেওয়ার পর আমরা কি নিব, সূত্র নিব। তো এইটাকে আমরা আলাদা করছি কি হবে X Y plus Y minus Z আর জেড এক্স এ। এবার এক্স ওয়াই আমরা এ ধরবো আর এই পুরোটার আমরা কি ধরবো বি। এখন আমরা সূত্র বসাই, X Y whole square plus two into X Y into Y Z minus Z X plus Y X minus Z X কি হোল স্কোয়ার। তারপর দেখো X square Y square plus two X Y যে গুণ করে দিছি, এই যে দেখো টু প্রথমে এক্স ওয়াই গুণ করছি, পর আবার কি করছি এই যে ওয়াই জেড এর গুণ করে দিছি, পরে এই যে Y Z minus Z X এটার আবার সূত্র নিছি, এবার ওয়াই জেড এ ধরছি আর জেড এক্স এ কি ধরছি বি ধরছি, তাহলে কি A square minus two A B এখানে প্লাস বি স্কোয়ার, ঠিক আছে, ওকে, এটা কিন্তু প্লাস চিহ্ন, ওকে। দেন দেখো এখানে কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর এখানে কি এই যে দেখো plus Y square Z square, আমরা সব একসাথে করে লিখতেছি। আর এখানে যে জেড স্কোয়ার এক্স স্কোয়ার এটার আমরা একসাথে লিখলাম minus two X square Y Z plus two X square Z আর minus two X Y Z square, এটাকে আমরা কি করে লিখলাম সাজায় সব আলাদা করে গুছিয়ে একসাথে লিখলাম, ঠিক আছে। তারপর থ নাম্বারটা দেখো, ধ নাম্বারটা বর্গ পর্যন্ত করার পর আমরা কি করে দেবো, ঠিক সেমভাবে আমরা আলাদা করে দেবো। তো এখানে সূত্র নিলাম, তারপর দেখো এই যে এইখানেও কি করতে হবে, আমাদের আলাদা করে আবার সূত্র নিতে হবে। তো এটা 9p square 12p q minus 3q r 2q square minus 2q into p r plus p r 5r square। পরে তোমরা এটা ক্যালকুলেশন করবা, দেন এটা আসবে, ঠিক আছে। তারপর দ নাম্বারটা আসো, x square minus y square minus z square এর বর্গ। তো এটার আমরা কি করে নেব, সবার ফার্স্টে চাইলে আমরা মাইনাস কমন নিতে পারি। তো আমরা চাইলে কি করতে পারি, মাইনাস কমন নিতে পারি, আবার নাও নিতে পারি, এটা তোমাদের ইচ্ছা। তোমরা চাইলে সবার প্রথম আগে মাইনাস কমন এটা সবগুলারে প্লাস বানায় পরে করতে পারো, আর নাহলে যেমন আছে তোমরা এমনি করতে পারো। তো দেখো x square minus y square আর এখানে কি মাইনাস জেড স্কোয়ার আর ই কত হোল স্কোয়ার। তো সবার প্রথম আমরা এই যে পুরোটার এ ধরবো আর শুধু জেড রে কি ধরবো, ভি ধরবো। তাহলে x square minus y square whole square minus 2 into x square minus y square into z square plus z square whole square. তারপর দেখো ক্যালকুলেশন করলে কি হয়, এটারে আবার আমরা সূত্র ভাঙামো, তারপর আমাদের এক্স রে এ ধরতে হইব আর ওয়াই স্কোয়ার রে কি ধরতে হইব, বি ধরতে হইব। তারপর আমরা মাইনাসের সূত্র নিব, তাহলে কত হবে এক্স স্কোয়ার হোল স্কোয়ার, দেখো এখানে এক্স স্কোয়ার হোল স্কোয়ার করলে কত x to the power 4 minus 2 x square y square plus y to the power 4। আর এই যে এই দিকের ক্যালকুলেশনটা আমরা এখানে করবো 2 এক্স স্কোয়ার জেড স্কোয়ার আর plus 2 x square z square plus এই দেখো এখানে জেড স্কোয়ার আর দুই গুণ করলে কত z to the power 4। পরে আমরা সাজাই লিখবো x to the power 4 y to the power 4 z to the power 4 minus 2 x square y square plus 2 y square z square minus 2 x square z square, ঠিক আছে। এখন আমাদের লাস্ট অঙ্ক যেই ধ নাম্বারটা আছে এটা করলে আমাদের এই অধ্যায়ের অঙ্কগুলো শেষ। তো লাস্টের অঙ্কটা দেখো, সবার প্রথম আমরা এই যে ঠিক সেমভাবে 7a square আলাদা লিখবো আর 8b square minus 5c square এটারে কি লিখবো আমরা আলাদা করে লিখবো। তাহলে এটাকে আমরা এ ধরবো আর এটাকে আমরা কি ধরবো, বি ধরবো। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি হবে 7a square whole square মানে সূত্র নেই, তো 2 into 7a into 8b square minus 5c square into 8b square minus 5c square। তো এখন তোমাদের আবার এই যে 8b রে এ ধরতে হইব আর 5c রে কি ধরতে হইব, বি ধরতে হইব। তো দেখো 7 স্কোয়ার মানে কত 49, এর উপর স্কোয়ার মানে a to the power 4। এবার 2 গুণ করো, 2 সাতের সাথে গুণ করছো, 7 গুণে 14-র সাথে 8 গুণ করো, ঠিক আছে, কত হয় 112 a square b square minus আবার 2 7-এর সাথে গুণ করো, 7 দুগুণে 14, 14-র সাথে আবার 5 গুণ করো, তাহলে কত হয় 5 14 70। আর এই যে দেখো এ স্কোয়ার আর এই যে কি সি স্কোয়ার, পর আবার এখানে সূত্র নাও, এটারে এ ধরবা এটারে বি ধরবা, তাহলে এই যে a square minus 2ab plus b square, ঠিক আছে, এটা কিন্তু প্লাস বি স্কোয়ার।
পরে ক্যালকুলেশন করো, 49 a to the power 4 112 a square b square minus 70, তাহলে এই যে এইট স্কোয়ার মানে কত 64, আর b to the power 4 B এর উপর স্কোয়ার হোল স্কোয়ার মাইনাস এখানে 80 বি স্কোয়ার সি স্কোয়ার, এখানে এই যে 8 দুগুণে 16, 5 16 কত 80, আর এই যে বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার, আর এই যে সি স্কোয়ার, এই যে সি স্কোয়ার, আর এখানে 5 স্কোয়ার মানে কত 25 c to the power 4। এখন আমরা লাস্ট কোনো কাজ নেই, আমরা সাজাই লিখছি 49 a to the power 4 64 b to the power 4 R 25 c to the power 4 R 112 a square b square minus 80 b square c square minus 70 a square c square. তো শিক্ষার্থীরা, আজকে আমরা অনুশীলনী 4.1-এর 1 থেকে ক থেকে ধ পর্যন্ত অঙ্কগুলো আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা সরল সূত্র প্রয়োগ, গুণফল নির্ণয় অঙ্কগুলো আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক দিবা আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, যেন পরবর্তী অঙ্কগুলো খুব তোমরা ইজিলি পেয়ে যাও।